তুমি মন ছুঁয়ে বলো হবে না আর কারো, প্রেম আদর দিয়ে তোমায় আমি ঘুম পাড়াবো। তুমি মন ছুঁয়ে বলো হবে না আর কারো, প্রেম আদর দিয়ে তোমায় আমি ঘুম পাড়াবো। কথা দিলাম আমি থাকবো তোমার অপেক্ষায়, তুমি জ্যোৎস্না মাখা রাতে আসো যদি বুকে, আমি তারা হয়ে আলো দেব তোমার দু চোখে। তুমি জ্যোৎস্না মাখা রাতে আসো যদি বুকে, আমি তারা হয়ে আলো দেব তোমার দু চোখে।